আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসতেছি। গত ভিডিওতে আমি সূরাতুর রহমানের প্রথম এক আয়াতের তাফসীর করেছিলাম। আজকে সূরাতুর রহমানের দুই নম্বর আয়াত থেকে আমি তাফসীর করা শুরু করব ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই আপনারা সূরাতুর রহমানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাফসীর শিখে নিতে পারবেন। যারা আমার চ্যানেলটার মধ্যে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। আর শেয়ার করে আপনার প্রতিবেশী, আপনার পরিজন, প্রতি পরিপাটি যারা আছে, আপনার বন্ধুবান্ধব সকলের কাছে যেন পৌঁছে যায়, এই জন্য শেয়ার করে সকলের টাইম লাইনের মধ্যে রেখে দিবেন। সূরাতুর রহমানের দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয়, ওনার নামের যে পরিচয়টা দেওয়ার জন্যই এই সূরাতুর রহমান নাজিল করেছিলেন। এই পূর্ণ সূরাটার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমান দয়ার পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণ, অনেক আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের দুই নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। এই কোরআনটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামত। এই কোরআনের মধ্যে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের কিভাবে চলবো, আমরা কিভাবে খাবো, আমরা কিভাবে হাঁটা চলাচল করবো, আমাদের জীবন থেকে শুরু করে আমাদের মৃত্যু পর্যন্ত যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান দিয়ে দিবে এই কোরআন। কোরআনটাই হচ্ছে একটি সংবিধান, কোরআনটাই হচ্ছে আমাদের জীবন বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলেছেন আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। কোরআনটা হচ্ছে সবচেয়ে বড় একটি নিয়ামত, আর কোরআনটা হচ্ছে একটি বড় একটি মুজিজা। এই কোরআনিক জ্ঞান যাদের জীবনের মধ্যে আসবে তারা ইহ জীবনের মধ্যে যেরকম সফলতা অর্জন করতে পারবে এবং পরকালীন জীবনের মধ্যেও সে সফলতা অর্জন করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোরআন দিয়ে তোমার জীবনটাকে গঠন করো, তাহলে তোমার ইহ জীবন পরজীবন দুটোটার মধ্যে আমি সফলতা এনে দিব।
আজকে দেখা যায় কোরআন দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনা হয় না, আজকে দেখা যায় কোরআন দিয়ে আমাদের সংসদ পরিচালনা হয় না, আজকে দেখা যায় কোরআন দিয়ে আমাদের বিচার কার্য পরিচালনা হয় না, আজকে দেখা যায় কোরআন দিয়ে আমাদের মুআমালাত মুআশারাত পরিচালিত হয় না, আজকে দেখা যায় কোরআন দিয়ে আমাদের অর্থনীতি পরিচালনা হয় না। এই জন্যই আমাদের জীবনের মধ্যে যত গ্লানি, নিজের জীবনের মধ্যে যত সব অপূর্ণতা থেকে যাইতেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার রহমানের পরিচয় দিতে গিয়ে তোমাদের সর্বপ্রথম যেই পরিচয়টা দিয়েছি সেটা হচ্ছে আল্লামাল কোরআন। আমি তোমাদেরকে কোরআন নাজিল করেছি, এই কোরআনটাই হচ্ছে তোমাদের জন্য রহমানের পরিচয় এক নম্বর চাবিকাঠি। এই কোরআনটা যদি তোমরা পুরোপুরি ফলো করো, কোরআনটা নিয়ে চাষ করো, কোরআনটা নিয়ে গবেষণা করো, তাহলে আমার রহমানের পরিচয় পেয়ে যাবে। আমার রহমানের পরিচয় পেতে হলে সর্বপ্রথম যে জিনিসটা তোমাকে জানতে হবে সেটা হচ্ছে আল্লামাল কোরআন। তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, কোরআন থেকে তোমরা শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানার এবং বুঝার তৌফিক দান করুক। সকল ভিডিও শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের শেয়ার এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি যে উদ্দীপনা পাবো, সেই উদ্দীপনার মাধ্যমে আমি আগামী ভিডিওটা বানানোর জন্য উদ্দীপনা করব। আগামী ভিডিওতে আমি সূরা রহমানের তিন নম্বর আয়াতের তাফসীর করব। এই আয়াতের তাফসীর শোনার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আপনার সামনে আমাদের ভিডিওটা পৌঁছে যায়।